কেবল রূপলাবণ্যে নয়, অসংখ্য দর্শকের ভালোবাসা পেয়েছেন নিজ অভিনয় গুণে। বলছি সময়ের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির কথা। আসছে ভালোবাসা দিবসের কাজ নিয়েই ব্যস্ত সময় কাটছে তার। এরই মধ্যে শেষ করেছেন সাইদুর ইমনের পরিচালনায় প্রশ্ন করো না নামে একটি নাটকের কাজ। এতে তার বিপরীতে অভিনয় করেছেন আরশ খান। এছাড়া খাইরুল বাশারের সঙ্গে বেশ কয়েকটি নাটকে জুটি হয়ে আসছেন তিনি। অভিনয় ক্যারিয়ারের এ সময়ে এসে কাজের ব্যাপারে একটু বেশি হিসেব নিকেশ করছেন বলে জানান তিনি। মাহির ভাষ্য, এটি সত্যি যে ইদানিং কাজের ব্যাপারে বেশি বাছ বিচার করছি। একসময় চাইতাম ব্যাক টু ব্যাক কাজ আসুক, এখন তা চাই না। এখন কাজের মধ্যেই থাকতে চাই, তবে সেটা হতে হবে কোয়ালিটিফুল। তিনি আরও বলেন, একটা স্ক্রিপ্ট পাওয়ার পর মন থেকে প্রশ্ন আসে, কাজটি করব কি করব না। আমার কাছে কাজের টিমটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক টিমই তাড়াহুড়ো করে কাজ করতে চায়, আমি তাদের এড়িয়ে চলি। আমি সময় নিয়ে কাজ করতে পছন্দ করি। সামিরা খান মাহি তার অভিনয় ক্যারিয়ারে নাটক, টেলিছবি ও ওয়েব সিরিজ মিলিয়ে ১০০টির মতো কাজ করেছেন। প্রতিটি কাজেই দর্শকদের ব্যাপক সাড়া পেয়েছেন এই অভিনেত্রী।